সূর্যটা একদম বেশি ওইদিকে মনে হইতেছে। এই একটা কাঁকড়া, জীবন্ত কাঁকড়া, এটা শুটকি নিতে পারো। একটু বড় হয়ে গেছে একদম। চিংড়ি মাছ মনে হয়। এটা কি মাছ ভাই? মানুষজন গোসল করতেছে, কেউ ঘোড়ায় চড়তেছে, কেউ ছবি তুলতেছে। তো আমার বন্ধু সি বিচে বসে বসে হায়ারিং পোস্ট দেখতেছে।
নগরে তাই তো আইলাম সাগরে।
আজকে প্রচুর মানুষ। মাগরিবের আজান দিচ্ছে। It's time to get back to the mosque. মানুষ এখানে বিভিন্ন ধরনের আর্ট ওয়ার্ক করছে দেখা যাচ্ছে। মানুষ বিভিন্ন স্পিড বোট রাইড, ঘোড়ার রাইড, হর্স রাইডিং, তারপরে হচ্ছে ফুটবল খেলতেছে মানুষ। এনজয়, আসলে এনজয় করে নিচ্ছে মানুষ, জীবনটাকে উপভোগ করে নিচ্ছে।
তুমি কি করতেছো?
নদী হয়ে গেছে, চলো।
খাল হয়ে গেছে এখানে। এটা কক্সবাজার কলাতলি যে মসজিদটা আছে, এটাতে আজানটা অনেক দীর্ঘ সময় ধরে হয়, অনেক লম্বা সময় ধরে আজান চলে, মোটামুটি 5 মিনিটের মতো একটা আজান। কক্সবাজারের শুটকির বাজার, ছোট ছোট ফ্লোটিং স্টল দেখা যাচ্ছে। হ্যাঁ, অবস্থা পড়ছে কিডারে।
সুরমা।
আসসালামু আলাইকুম, আমরা এখন আছি হচ্ছে কক্সবাজার একটা শুটকি শপে। কি শুটকিটা? মলা
এটা হচ্ছে ধরলাম আপনার জন্য, এটা লাস্ট দাম, যেটা পারবো আমাদের।
এটা লইট্টা শুটকি, ইসা শুটকি, চিংড়ি। ভাই আপনার দোকানের নাম কি?
মোল্লা শুটকি বিতান, আসল মোল্লা শুটকি বিতান।
এগুলো অনেক বড় বড়, এটা কিসের?
এটা হচ্ছে আপনার ব্যক্তি বলি আমরা।
ভেটকি। ভেটকি। আমরা শুটকি নিয়ে একটু ইয়ে করলাম। এটা হচ্ছে কক্সবাজারের মোল্লা শুটকি বিতান। তো এখানে বিভিন্ন ধরনের শুটকির রেটটা একটু জেনে নিলাম আমরা। অনেক ধরনের শুটকি পাওয়া যায় এখানে। Burmese sponsor plaza, Burmese market. কি দেখতেছিলাম আর কি।